অবশেষে প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রধান শিক্ষকের শূন্যপদ পূরণে উদ্যোগী হল উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করল জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। উত্তর দিনাজপুর জেলায় সার্কেল ভিত্তিক শূন্যপদের তালিকাও প্রকাশ করেছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। উত্তর দিনাজপুর জেলায় প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রধান শিক্ষকের শূন্যপদ রয়েছে 889টি। সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে গোয়ালপোখর সার্কেলে। জেলার 17টি সার্কেলে যে শূন্যপদের তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে চাকুলিয়া সার্কেলে 93, চোপড়া সার্কেলে 36, চোপড়া নর্থ সার্কেলে 50টি, গোয়ালপোখর সার্কেলে 96, হেমতাবাদ 53, ইসলামপুর সার্কেলে 58, ইসলামপুর সাউথ সার্কেলে 37, ইটাহার 54, ইটাহার নর্থ 35, কালিয়াগঞ্জ 1 সার্কেলে 47, কালিয়াগঞ্জ 2 সার্কেলে 73, করণদিঘি সার্কেলে 52, করণদিঘি ইস্ট সার্কেলে 51, রায়গঞ্জ ইস্ট সার্কেলে 40, রায়গঞ্জ নর্থ 46, রায়গঞ্জ সদর সার্কেলে 25, রায়গঞ্জ সাউথ সার্কেলে 43টি শূন্যপদের তালিকা প্রকাশ করা হয়েছে। প্রধান শিক্ষক পদ পূরণে সিনিয়রিটির ভিত্তিতে 1:2 অনুপাতে কাউন্সিলের জন্য ডাকা হবে শিক্ষকদের। West Bengal Primary Teachers Recruitment Rule 2016 অনুসারে প্রধান শিক্ষক পদ পূরণ করা হবে বলে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে। একই সঙ্গে প্রধান শিক্ষক পদের জন্য আবেদনপত্র, সেলফ ডিক্লারেশন এবং প্রধান শিক্ষক পদ গ্রহণে অনিচ্ছুক শিক্ষকদের জন্য নির্দিষ্ট আবেদন প্রকাশ করেছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। নির্দিষ্ট আবেদনপত্র পূরণ এবং প্রয়োজনীয় প্রামাণ্য নথি সহ আবেদনপত্র নির্দিষ্ট সার্কেল স্কুল পরিদর্শক দপ্তরে শিক্ষকদের জমা করার নির্দেশ জারি করা হয়েছে।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।